আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান। আমি আছি আজকে আমাদের ঈদগাহ ময়দানে। আমাদের ঈদগাহ ময়দান আজকে সাজানো হচ্ছে। এটা হচ্ছে আমাদের ঈদগার গেট। আসলে আমাদের ঈদগার কোনো বাউন্ডারি না থাকার জন্য কোনো আমাদের গেট হয় না, কোনো সাজানো হয় না। এবছর প্রথম আমরা সাজানোর উদ্যোগ নিয়েছি আমাদের ছেলেপেলের উদ্যোগে। বেলুন দিয়ে আমরা গেট সাজিয়েছি এবং দেখতে পাচ্ছেন চারিদিকে আমরা বাঁশ পুঁতে সুতা টাঙিয়ে কিছু কাগজ এবং বেলুনের ব্যবস্থা করেছি। এইদিকে ছেলেপেলে আছে, ঈদগাহ পরিষ্কারের কাজ চলছে। এখানে বেশ কিছু ছেলেপেলে উপস্থিত যারা বেলুন ফোলানোর কাজে ব্যস্ত।
হয় না তো পরে কল দেবো ভিডিও।
বেলুন ফুলানোর প্রতিযোগিতা।
চাচু ভুলে আমার গাও দেখ।
ঝাড় হয়েছে।
চাচু
তোমরা এখন এখান থেকে উল্টো সাইডে যাও, যে ঝাড় দেওয়া আছে সেখানে যাও।
হয়েছে তাই।
এই ছেলেটা বেলুন ফোলানোয় অনেক পারদর্শী, নাম হচ্ছে ফরহাদ। এই যে সোহেল, সোহেল এখন বেলুন লাগাবে। তিনটা বেলুন একসাথে করে বেলুন লাগানো হচ্ছে। যেহেতু ঈদগার কোনো বাউন্ডারি নাই, সেহেতু এটাই হচ্ছে আমাদের বেলুন দিয়ে তৈরিকৃত বাউন্ডারি।
ও লাগবে তো। পিন মার দে, পিন মার দে,
পরিষ্কার করো, পরিষ্কার করো, সময় হয়ে যাচ্ছে।
চাচু ভাল লাগে না। চাচু বেশি সময় নাই, ওই জন্য
আস্তে।
মুখ ফেলাই দিতে হয়। ঘুম দিকে কাপড় আছে। ধর ধর ধর।
কাজ করি আরো
কপালে ধর।
দিনটি উদযাপন করছি সেই আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তান ইসমাইলকে নিয়েই স্মৃতি বিজড়িত কুরবানি, যেটা আমরা করে থাকি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। আমরা যে কাজগুলি করব, আমাদের জীবনের যতগুলি কাজ রয়েছে এতে আমরা শুধু আল্লাহর সন্তুষ্টি কামনা করব। মানুষে কি বলল, মানুষে কি করলো, মানুষকে।